আমি তোর স্বামী, আমি কি লুলো হয়ে গেছি না আমার অর্থ সম্পদ নাই? জলিল খের পোলা নাইসিয়া, নাইসিয়ার লাগে তুই আইনে বইয়ে তুই কথা কবি কি লেগিয়া? কলের গোড়ায় বই তুই এত কথা কি? নাইসিয়া বলায় আমার বড় গোলায় মামু, নাইসিয়ার রাবিতে বলতাম রক্ত সম্পর্ক না, তুই বলাবি মামা, তোরে বলাবি মামি, তুই হ্যাঁ ভাই বলাও কি লেগিয়া? আর তোরে নাইসে যে সময় ভাবি বলাই, তুই এই সময় নাইসিয়ার কও টাকা যে মামা আমি কিন্তু আপনার মামা নিয়ে রাবিতে।
কে হ্যাঁ কমুখে পরের পোয়ায় যা বলাইবে বলাইবে, তাও তো ভাবি বলার তুমি দি কথা কথা বলাও তালাক।
তালাক বলাইলে কি হাতে কি, এটা আমার রাগের মাথায় আমি কই, তোর কি আমি ভালো পাই না? হ্যাঁ
তা আমার ভালো পেলে আরেকটা নিয়ে আসছো কেমনি?
নিহে কি আমি ইচ্ছে করছি? আমার গরুর আন কাছে আমি গরু বিচ্ছেদ গেছি, গরু বিচ্ছেদ গেছি কমবে হ্যাঁ মাইয়ের বাড়ির পিছে পিস করে গরু বিচ্ছেদ যেই দেখি কি আমার লঙ্গি নেই ফেন্দন, এই আমি লঙ্গি বিচ্ছেদ শুরু করছি। তার ভিতরে মাইয়ের বাহের হাতে দেই আমার লঙ্গিটা, এই আমি মালিক যেতের ভয়ে লাভ দিয়ে হাগো ঘরে উঠছি, ঘরে উঠছি মন তোর সাইড পেজ দিয়ে মানুষ পড়ছে, মানুষ পড়ছে আমার কয় তোমার বিয়া। ওই শিশু শুনে তুই থাকলে ওর কি, আমি তোর নিয়ে তুই ওর বিয়া।
মোরে বুং বাং বুঝাবার হে বুঝবো না। মোর মতো একটা সুন্দর মাইয়ে থাকতে মোর তো মুই তো পঙ্গুও না, এরকম একটা বউ থাকতে তোমার আবার বিয়ে হওয়া লাগে না? তুমি যা বুঝবা হে মোর বোঝা লাগবে। বকিছো কি কথা লইছো জন কবিতা। আর তোমার লঙ্গি রান্না গেছো, তুমি লঙ্গি বিছাই যাবা, তুমি গরু বিছাইতে গেছো কে? আর তোমার পাইসার বিয়ে দিয়ে দিছে। আর কোন ছেড়ে যে তোমার বিয়ে হচ্ছে কথানি সুন্দর, মুই যদি আরে পাইতাম তোরে মোর টুকরো টুকরো করতাম। ও বাতার আর পায় নাই, মোর বিয়েতে বাতারটার দিকে নজর দেছে ছেড়ি।
বোন তুই রাগ হোস না, তুই আমার কথা হন, তুইও যদি মাথা খারাপ কর হলে আমি যাবো কমে ক। আমি ইচ্ছা হে মাইয়ের আরে নিয়ে হরি না। পৃথিবীতে পোলা গোসাইতে মাইয়ে গো সংখ্যা কয়েক কোটি বেশি, আর হে মাইয়েগুলা কি বাতার পাইবে না? হে মাইয়েগুলা যতই রাস্তায় নামে যে স্বামী চাই স্বামী চাই, তুই যদি আমারে ডালের ডোলার মধ্যেও গুজেই তো আমি ডোলা সিট দিয়ে বাইরেই যাবো না, কারণ আমারও তো একটা মনুষ্যত্ব আছে। ধরো হেই স্বামী বঞ্চিত মেয়েদের ভিতরে সেই মেয়েটাও একজন, কমে হালাবি মাইয়েডারে বার্তা ওটারে ও তালাক দিমু আনে, আমি তো তালাকের উপরেই আছি।
এই দুনিয়ায় এত বেটারা থাকতে ওই অসহায় মাইয়ে দিক তোমার চোখ যায় না? শয়তান ফয়তান যেন কমনের পশমের যোগ্য মানু না, গায়াত দিয়ে কথা কয়। কথায় আছে না, একসাথে জায়গায় তিন সার খায়, ছেড়িতে ছেড়িতে পড়া যায়। এ বেটা এই তোর নাহান বেটা মোর নাহান মাই পাওয়ার যোগ্য। মোর বয়সের কালে তোর নাহান পোলা তুরিতে তুরিতে ঘুরাইছি, অত আব্বাই দেশে দেখিয়া এখন কি হরমু, না পারি গেলতে না পারি ওগরাইতে।
অসল পয়সা, তুই তো অসল পয়সা, তোর কোনো চালাইতে না পারি আমার উপরে চালাই দিয়েছে, তুই তো 10 পাই খাপ কাটা। তোরে লই সংসার করতে চাইলাম, তোর লই সংসার করতে চাইলাম, কিন্তু তোর লই সংসার করবো না তো। তোরে এক তুই তালাক, তুই এক তালাক, দুই তালাক, তিন তালাক, তুই সাত তালাক যা,
তালাক
গণ তালাক, তুই গণ তালাক, তুই তোর বাপ খালু যারা আছে খবর দে, তো গোষ্ঠী শুদ্ধ তালাক দিলাম যা। তালাকই তো আমার কলজে বেজে, আমার মন চায় আমার নিজের নিজে তালাক দিয়ে।
দেওয়া যায় আর?
তালাক না, কথায় কথায় তালাক। মুইও দর্জি, মোর দ্বারা কেসি আছে, তুই উস করে থাক।
ও মা,
এ বজ্জারটা মা বলাও কে রে?
তোরে না
মামা আছেন ভালো?
ফাজিল, তুই আমার লোক কথাই কবি না। আমারে বলায় মামা, আমার বউরে বলায় ভাবি। রাস্তাঘাটে কত যে থাবড় চোপার খাবি,
মামা আপনার বোঝার আছে বাকি, ডাকি যদি ভাবি থাকে না কোনো দাবি।
এখনই একটা কানের গোড়ায় খাবি।
মামা বাদ দেন, আপনার যেহেতু দুই বিয়া, এই খবর আমার শোনার দরকার আছে। এই নেন কানের গোড়ায় ধরেন।
টিকটকার জুনিয়র সাকিবের জীবনে ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা। ঘুমন্ত অবস্থায় তার গোপনাঙ্গ কেটে নিয়েছে স্ত্রী শিখা। সাকিব ও তার স্ত্রী শিখা সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক, টিকটক ও ইউটিউবে Video কন্টেন্ট তৈরি করেন। এছাড়াও স্ত্রী শিখা সাকিবের দ্বিতীয় স্ত্রী।
রাখো, যত সব অসভ্য মেয়ে ছেলের কাম কাজ। স্বামী, তোর যদি স্বামী ভালো না লাগে তুই স্বামীর ডিভোর্স দে, সমাজে হেলাইয়ে তালাক ল। তুই একটা ছেলের জীবন ধ্বংস করিয়ে দিতে কেডারে বজ্জাত?
মামাই কি ভয় পাইছেন নাকি?
না তুমি বলো, আমি আমার কাম আছে, আমার বাড়িতে যাবো।
চা খাইবেন না মামা? আ মামা।
আসসালামু আলাইকুম। ও পাখি, কও কও যে এখনই আমি বাসায় আসতেছি। আরে না, কি কও না না কও। শোনা, তোমার জন্য কি আনবো? আপেল, কমলা, বেদানা, সবরি কলা আনবো, মোড়া মোড়া মাদারীপুর দিয়া এক ফাটা লইয়ামু। খাবা নে? ও কিছু খাবা না? Pizza, burger? ও ঠিক আছে, আমি এখনই আসতে আছি। আরে
কি তুমি আল্লাহ কই, রাত কয়টা বাজছে?
ও কত, 12টা বাজে? ওই স্যার দোকানে একটু গল্প করতেছিলাম। শোনা, আমি একটু সিদ্ধান্ত নিয়েছি, আমি ছোট বউটা লাগবে, খালি তোমারই ভালো পাম।
হঠাৎ মোর প্রতি এত দরদ?
আল্লাহ তালা দরদ বাড়াই গেছে।
পকমরা কথা না কই এলাও ভাত বাড়ছি, ভাত খাও।
পেটে খিদে নাই, ভাত খামু না, আমি ঘুমাম।
তা লঙ্গিটা পরে তো ঘুমাবা।
লঙ্গি আমার অ্যালার্জি, আমি প্যান্ট পরে ঘুমাম।
আকি তুমি উবুরে হইছো কে?
হুম,
উবুরে হইছো কে?
পেটে ব্যথা রে, একটু ঘুরে ঘুমাই।
পাটা সোজা করি করো।
আস্তে আস্তে
ঘুমো মানে কি হইছে? আরে কপাল,
আসা না, ওই কাপড় কাটা কাছে কমে থইছ,
এটা ওর সায় চালে খুঁজছে থোয়া,
ভালো হরছ। গাছ কাটা দাও হন।
মাথায় থোয়া
ও বডি দিয়া,
ওর সায়
ও তরমুজ কাটা সরাটা
ফ্রিজের উপরে।
ভালো হয়েছে, ঘুমাও।
আচ্ছা তুমি হে কথা জিগাও কা হেদে কি করবা?
না কই চারিদিকে সুড্ডা হাইত পড়ছে না, সেফটি থাকা ভালো, জিনিসপত্র বাইরে তো ভালো, ঘুমাও। ছোট বড় তালাক ঘুমাও।
আকি কি হইছে?
না এমন একবার যে ঘুমাবো তুমি ঘুমাও, মাথা খারাপ।